শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো। ভিডিও দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন, গায়ে মাখবেন না বাবা।
হ্যালো।
হ্যাঁ।
কে?
তুমি কে?
আমি বলছি।
তুমি কে?
কে, মৌটুসি তো?
হ্যাঁ।
ভালো তো?
হ্যাঁ ভালো।
ভালোই তো মনে হয় বিয়ে ফিয়ে করে রয়েছে ভালোই সুখে।
তুমি মারা কি করছো?
আর আমি কি হবো, দেবদাস হয়ে আছি তোমার দুঃখে।
তুই তাহলে মারা পানা পুকুরে ডুবে মার।
পানা পুকুরে ডুবলেও কি মরা যায়?
তো কাঁটা পুকুরে ডুবকে যা, নাহলে ট্রেনে মাথা দে না।
I can't even register my SSC. God, just allow my ambitions. But if it doesn't from, oh my God.
না, তোমার বুকেই মাথা রাখবো।
বাসে মাথা দে না।
হ্যাঁ?
লাদ মেরে মুখটা ফাটিয়ে দেবো, লাদ মেরে মুখটা ফাটিয়ে দেবো।
प्यारी समझ गई।
কেন গো, তখন ভালোই তো খাওয়াতে, এখন ভুলে গেছো বিয়ের পর?
पता लगा लिया, सब कुछ पता लगा लिया, मैंने अपने दिमाग का इस्तेमाल करके सब कुछ पता लगा लिया।
তোর মায়ের বুকটাই দে না,
তোমার ছাতেই মাথা রেখে রেখে ঘুমিয়েছি, এখন তুমি ভুলে গেছো তাই তো?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
মায়ের বুকটাই দিবি।
তোমার কি করছো বলো? হ্যালো।
তোর মারানির বেটা।
ঠিক আছে, বুঝে নিলাম। তোমার বিয়ার আগে এরকম করতে তো, তোমার এখন বিয়ার পর বরকে পেয়ে যে রোজ ঢুকাচ্ছ,
খানকির বাচ্চা,
আর তখন আমাকে নিয়ে ঢুকাতে।
চিনারের বাচ্চা।
সেটা তো কে, তুমি তো মনে হয় এরকম করে মানুষকে কেউ ধোকা দেয়?
তুই শালা একটা খানকির বাচ্চা, তুই শালা একটা চিনারের বাচ্চা।
তুমি কিসের বাচ্চা সেটা তো বলো।
इसकी माँ का भोला चेहरा।
একটা ফোন করছু কেন? ফোন করছু কেন?
কি রান্না হয়েছে তোমাদের? রান্না কি হয়েছে?
চুদির বাচ্চা।
আপনি ফোন করেছেন তো, বলুন কে বলছেন?
আপনি তো ফোনটা তুলেছেন।
আমি ফোন তুলতে পারি 100 বার, ফোনটা তো আপনি করেছেন।
হ্যাঁ, আমি
कुछ भी, कुछ भी।
ছেলে বলছি একটা।
ছেলে বলছি একটা বলতে, কে বলছেন বলুন?
ছেলে গো।
হ্যাঁ
ছেলে।
ছেলে তো বুঝতে পারছি, কে ছেলে?
বেটা ছেলে।
বেটা ছেলে।
ভালো আছেন তো?
इतनी खुशी, इतनी खुशी, इतनी खुशी मुझे आज तक।
হ্যাঁ হ্যালো,
হ্যাঁ বলো।
ভালো আছেন তো?
হ্যাঁ।
হুম, কী করছেন?
কী করবো, কাজ করছি। আপনি কে বলছেন?
উনি কাজে আসবেন নি?
কী কাজে?
কী কাজে আবার? কাজে
কী কাজে না মানে কাজে
যে কাজ করতাম গো,
কী কাজ করতে?
ভুলে গেছো?
হ্যাঁ।
কোথায় আছেন?
কে আপনি নামটা বলুন না, তাহলে তো বুঝতে পারবেন কী কাজ করছেন, কী না করছেন। হুম।
আরে সেই তুমি যেই মালটার নাম্বার দিলে নি, সে পটে গেছে।
কে মালটা?
আরে তোমার সেই কে ছিল নি, শালা না কি, এই শালি না কি একটা ছিল নি?
ভাই এটা রং নাম্বার, ফোন করবেন নি।
তুমি কে বলছো?
যেই বলি, আপনার নামটা বলুন না।
তুমি বলো দেখি।
আমি কেন বলতে যাবো? আমি কি লাগালাম তোমার ফোনটা?
আমিও তাহলে কেন বলতে পারবো? তুমি নিজের নাম বলো নি, আমি কেন বলবো?
আরে বলতে হবে না, তুমি রেখে দাও ফোনটা, অনেক করে।
আরে আমি হাতা থেকে বলছি। হ্যালো,
হ্যাঁ বলো।
হ্যাঁ সেই দোকান থেকে বলছি।
কী দোকান থেকে?
এসো, তোমার মালটা নিয়ে যাবে, এসো।
কী মাল?
আরে যেটা অর্ডার দিয়ে রেখেছিলে এসে গেছে দোকানে, এসো।
কী অর্ডার? কী অর্ডার দিয়েছে দাদা?
এ মদ ফদ গাঁজা মদ খেয়ে অর্ডার দিতে এসেছিলে নাকি? এত বড় জিনিসটা অর্ডার দিয়েছো, 5000 টাকা দাম, আমি কী করবো নিয়ে এখন?
এখন আপনি রাখুন ফোনটা, অনেক করেছেন, উল্টাপাল্টা বকেন নি, আপনি রাখুন।
মাসিমাকে দাও, সে জানে তাহলে সে অর্ডার দিয়েছে।
হ্যাঁ, আমার কোনো অর্ডারও নেই আর কিছু নেই, আপনি ফোনটা রাখুন। কোন নম্বর আছে?
তাহলে কি আমি বাড়িতে পৌঁছে দেবো?
হ্যাঁ,
বাড়িতে পৌঁছে দিয়ে আসবো?
বাড়িতেও পৌঁছাতে হবে না আর কিছু পৌঁছাতে হবে না।
কেন?
তোর গোরা গালে ছুতে চাই প্রিয়া রে, তার লাগে ছটফটে মন করে। মেঘা রে মেঘা।